সরকারি কর্মচারীদের একমাত্র বিনিয়োগ মাধ্যম হচ্ছে জিপিএফ। এই জিপিএফ থেকে কত টাকা তুলতে পারবেন, অর্থাৎ কত টাকা জমা থাকলে কত টাকা তুলতে পারবেন, তো সেটি আমরা চলুন আজকে জেনে নিই। স্ক্রিনে চলুন।
জিপিএফে আপনারই জমাকৃত অর্থ জমা থাকে, তাই আপনি যে কোনো সময় তুলতে পারেন। অর্থাৎ আপনার চাকরি স্থায়ীকরণ হোক, চাকরির দুই বছর হোক, তিন বছর হোক, পাঁচ বছর পূরণ হোক, আপনি যে কোনো সময় টাকা প্রয়োজন পড়লে উত্তোলন করতে পারেন বা অগ্রিম নিতে পারেন। তো এই অগ্রিম বিভিন্ন কারণে নেওয়া যায়, গৃহ মেরামতের কারণে নেওয়া যায়, তারপরে ছেলে মেয়ের বিয়ের কারণে নেওয়া যায়, তারপরে দেখা যাচ্ছে অসুস্থতাজনিত কারণে, ছেলে মেয়ের শিক্ষার কারণে, তো দেনমোহর প্রদানের কারণে, বিভিন্ন কারণে আসলে নেওয়া যায়। তবে আপনার জমাকৃত টাকার বর্তমানে আপনার একেবারে কত টাকা জমা হয়েছে, এখন আগে অবশ্য জুলাই মাসের পরে তুলতো, এখন যে কোনো সময় তোলা যায়। তো আপনি জুলাই মাসের পরে তোলাই ভালো বা জুলাই মাসে তোলা ভালো, কারণ জুন মাসে একটি প্রফিট বসে। আপনার জমাকৃত মোট টাকার দেখা যাচ্ছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তুলতে পারবেন। ধরুন এক লক্ষ টাকা জমা হয়েছে, সেখানে আপনি পঁচাত্তর হাজার টাকা তুলতে পারবেন অগ্রিম হিসেবে। এবং প্রতি মাসে সর্বনিম্ন বারো কিস্তি এবং সর্বোচ্চ আটচল্লিশ কিস্তিতে এই টাকা আপনি পরিশোধ করতে পারবেন। এক কিস্তি সুদ আকারে নেয়, সেটিও আপনার ওই জিপিএফে জমা হয়, অর্থাৎ সুদ এটি সরকার নেয় না, আপনার এখানেই জমা হবে এক কিস্তি সুদ। আপনি চাইলে যা যদি আবেদন করেন যে আমি এক কিস্তি সুদ কাটাবো না, সেটিও হয়। তো বা সাধারণত বায়ান্ন বছর পূর্ণ হলে আপনার বয়স, আপনি পুরো টাকাটা একেবারে চূড়ান্তভাবে তুলে ফেলতে পারেন বা অফেরতযোগ্য অগ্রিম তুলে ফেলতে পারেন। দেখা যাচ্ছে যে চূড়ান্তভাবে বলতে ওই এইট্টি পার্সেন্ট পর্যন্ত তোলা যায়, আর বিশেষ প্রয়োজনেও এইট্টি পার্সেন্ট পর্যন্ত তোলা যায়। তো চূড়ান্তভাবে সাধারণত চাকরি শেষে তোলা হয়, আর বায়ান্ন বছর পর অফেরতযোগ্য তুলতে পারবেন। অফেরতযোগ্য মানে হচ্ছে আপনি ওই টাকাটা কিস্তিতে ফেরত দিতে হবে না প্রতি মাসে, অর্থাৎ টাকাটি আপনি প্রয়োজনে লোন নেবেন আপনার টাকায়, কিন্তু আপনাকে আবার সেটি রিপে করতে হবে। বায়ান্ন বছর পূর্ণ হলে তখন আবার রিপে করতে হবে না, টাকাটি একবার উত্তোলন করলে আর উত্তোলন মানে আর ফেরত দিতে হবে না। কারণ দেখা যাচ্ছে বায়ান্ন বছর পূর্ণ হলে চাকরির বয়সই থাকে আর দেখা যাচ্ছে যে আপনার সাত বছর আট বছর, তো টাকাটি আর তখন ফেরত দিতে হয় না। তার আগে কিন্তু বায়ান্ন বছর আগে চূড়ান্ত উত্তোলন করা যায় না।
হ্যাঁ, জিপিএফ থেকে আপনি আপনার জমাকৃত অর্থের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তুলতে পারেন। তো দেখা যাচ্ছে বিশেষ ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট পর্যন্ত তোলা যায়। আবার দেখা যাচ্ছে যে আপনার বয়স যদি বায়ান্ন বছর ক্রস করে, সেখানেও আপনি এইট্টি পার্সেন্ট তুলতে পারবেন। আর এখানে সাতান্ন বছর ক্রস করার পরে আপনি যখন আপনার চাকরি শেষ করবেন, স্বেচ্ছায় অবসরে যাবেন অথবা চাকরিকাল শেষ করে অবসরে যাবেন, অবসরে যাওয়ার পরের দিনই অর্থাৎ পিআরএলে যাওয়ার পরের দিনই আপনি আপনার জিপিএফে জমানোর সমুদয় টাকা একবারে চূড়ান্ত উত্তোলন করে ফেলতে পারবেন। তারপরে যদি আপনার এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।